কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক একটা রোগের নাম ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এমন কোনো কষ্ট নাই তার শরীরের ভিতরে নাই, পেটের মধ্যে নাই, অথচ পরীক্ষা নিরীক্ষা করবেন কিচ্ছু পাবেন না। তো বন্ধুরা, পেটের সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে পুরুষ মানুষ, এই রোগটার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাদের কি হয়ে যায়, বীর্যটা পাতলা হয়ে যায় পানির মতো, তাদের টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, ইরেকটাইল ডিসফাংশনে ভোগে, এরকম বিভিন্ন সমস্যায় ভোগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অনেকেই প্রশ্ন করেন, খেতে পারি না, পেটে প্রচুর গ্যাস, খাওয়ার পরেই পেটের মধ্যে ডাকাডাকি করে, খাবার গলায় আটকে যায়, গলার থেকে নিচের দিক নামে না, পায়খানার বেগ হয়, পায়খানায় যায় পায়খানা হয় না, গলা বুক জ্বালাপোড়া করে, চুকো চুকো ঢেকুর ওঠে ইত্যাদি প্রশ্ন নিয়ে আমাদের চেম্বারে রোগীরা আসেন। তো বন্ধুরা, তাদের কথা, স্যার এই রোগ থেকে কি আসলে ভালো হব না, এই রোগ থেকে কি মুক্তি পাবো না, ওষুধ ছাড়া স্যার কিভাবে মুক্তি পাবো? তো বন্ধুরা, আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ চিকিৎসা বিজ্ঞানের প্রমাণিত 5টি ঘরোয়া উপায় আলোচনা করব। যদি এই গাইডলাইন আপনি মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকের জন্য কোনো ঔষধ লাগবে না, আপনি গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলছি এই ঘুমানোর বিষয়টা। আজকের থেকে ঘুমের একটা পরিবর্তন আনবো আমরা। কিভাবে পরিবর্তন আনবো? আমরা যখন শুব, সেটা খাটে হোক বা চকিতে হোক, আমাদের খাটটাতে এরকম সমান থাকে, জাস্ট এই খাটটা যেদিকে মাথা থাকবে এই মাথার সাইডটা আমরা একটু উঁচু করে দেব। আবার অনেকেই উঁচুর কথা শুনে কিন্তু মাথার নিচে একটার কাছে দুটো বালিশ দেন, তাতে করে কি হবে, এই রকম হবে, মাথাটা উঁচু হয়ে যাবে, পেটের উপরে এসে চাপ পড়বে। আর যদি এরকম মাথাটা মাথার নিচে বালিশ দিয়ে শোন আর পেটের উপরে যদি চাপ পড়ে তাহলে কিন্তু গ্যাসের সমস্যা আরও বেড়ে যাবে। আমরা এটা করব না। এইটা না করে আমরা যেদিকে মাথা রাখবো এই খাটের জাস্ট পায়ের নিচে ইট অথবা কাগজ দিয়ে একটু উঁচু করে দেবো, যাতে করে এরকম সমান না হয়ে এরকম করে হালকা একটু উঁচু থাকে। তার মানে বুঝতে হবে যে আমরা যে খাবারটা খেয়েছি এই খাবারটা যেন শোয়ার পরে উপর দিক উঠে না আসে, এটা কি করব, নিচের দিক যেন থাকে, ঢালু থাকে।
তাহলে দেখবেন আস্তে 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 কিছুদিনের মধ্যেই আপনার পেটের যে সমস্যাগুলো ছিল, গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো ছিল, ইনডাইজেশনের যে সমস্যাগুলো ছিল, ইনশাআল্লাহ এটা ভালো হয়ে যাচ্ছে এবং ওষুধ আর লাগতেছে না। অল্প দিনের মধ্যে আপনি সব ওষুধ ছেড়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে উপায় সেটা হচ্ছে হলো ওজন নিয়ন্ত্রণ করতে হবে। যাদের শরীরে ওজন বেশি তাদের গ্যাসের সমস্যাও বেশি। কেন? তাদের ফ্যাটি লিভার থাকে, আর যাদের ফ্যাটি লিভার থাকে তাদের প্রচুর পরিমাণ গ্যাস হয়। আর এই ওজন কমাতে গিয়ে অনেকেই না খেয়ে থাকেন। বন্ধুরা, না খেয়ে থেকে কখনোই ওজন কমানোর চেষ্টাও করেন না, ভুলেও এই কাজটা করবেন না। কেননা আপনার শরীরে প্রতিদিন একটা ক্যালোরির প্রয়োজন রয়েছে, মিনারেলের প্রয়োজন রয়েছে, প্রোটিনের প্রয়োজন রয়েছে। আমরা এইগুলো পাই হলো খাবার থেকে। আর যদি আপনি খাবার না খান তাহলে আপনি এই জিনিসগুলোর ঘাটতিতে পড়বেন, অন্য অন্য রোগে আক্রান্ত হবেন। আমরা খাবার ঠিক মতোই খাবো, সঠিকভাবে খাবার খাবো, কিন্তু খাবারের নিয়মগুলো মেনে চলে যদি আমরা খাবার খাই তাহলে, আর যদি আমরা এই খাবারগুলোকে বার্ন করতে পারি তাহলে অবশ্যই আমাদের ওজন অটোমেটিকলি কমে যাবে। তাহলে ওষুধ লাগবে না, না খেয়েও থাকা লাগবে না, শরীরও খারাপ হবে না। তাহলে বন্ধুরা কি বুঝলাম, আমাদেরকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমরা ওজন নিয়ন্ত্রণ করতে পারি প্রাকৃতিকভাবে, স্বাভাবিকভাবে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের গ্যাসের জন্য কোনো ওষুধ লাগবে না। তৃতীয়ত, আমরা যে ঘুমাই আর খাবার খাই, এই ঘুমানো এবং খাবার খাওয়ার মাঝে একটা বিরতি। কতটুকুন বিরতি? বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন, আমরা যে খাবার খাবো এই খাবার খাওয়ার থেকে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা পরে জানি আমরা ঘুমানোর সময় হয়। অর্থাৎ আপনি যদি রাত্রি 9টায় ঘুমান তাহলে 5টা থেকে 6টার মধ্যে খাবার শেষ করবেন। আপনি যদি রাত 10টায় ঘুমান, আপনি 6টা থেকে 7টার মধ্যে খাবার শেষ করবেন। যদি এই নিয়মে আপনি খাবার সঠিকভাবে নিয়ম মেনে চলে খাবার খান তাহলে ইনশাল্লাহ আপনি দেখবেন অটোমেটিকলি পেটের গ্যাসগুলো চলে গেছে। চতুর্থ নাম্বারে আমরা কিছু খাবার অনেকেই গ্যাস্ট্রিকের রোগী ডাক্তারের কাছে গেলেই এটা খাবেন না, ওটা খাবেন না, সব খাওয়া বন্ধ। বন্ধুরা, খাওয়া বন্ধ করে কখনো গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করা যায় না, বরঞ্চ যারা খালি পেটে থাকে তাদের আরও কিন্তু গ্যাস বেড়ে যায়। তাহলে আমরা কি করব? খাবার সবগুলো বাদ দেব না, আমরা খাবার বাদ দেব কোনগুলো? যেই খাবারগুলা খেলে আমি অসুস্থ বোধ করি। বন্ধু, আপনি যে খাবার খেয়ে অসুস্থ বোধ করেন, আমি ওই খাবার খেয়ে সুস্থতা বোধ করি। তাহলে আপনার জন্য আর আমার জন্য খাবারটা কিন্তু ভিন্ন ভিন্ন। তাহলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা যদি দেখেন যে আপনার শসা খেয়ে গ্যাস বাড়তেছে, আপনি শসাটা বন্ধ রাখবেন। আপনি চা খেয়ে ভালো লাগতেছে, আপনি চা খাবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। যে এক কথা একটাই, সেটা হচ্ছে যেই খাবারগুলো আমার কি হয়, শরীরে স্যুট হয়, পেটে সহ্য হয়, সেই খাবারগুলোই আমি খাবো। আর যে খাবারগুলো খেলে আমি অসুস্থ বোধ করি বা সহ্য হয় না, সেই খাবারগুলো আমরা খাবো না। তেল, অতিরিক্ত তেলে ভাজি পোড়া অবশ্যই কম খাবেন, বিশেষ করে তেলে ডুবানো খাবারগুলো থেকে দূরে থাকবেন। আর যেগুলো রং খাবার, এই রং খাবার থেকে আমরা দূরে থাকব। যেগুলো রাইট খাবার, এই রাইট খাবার আমরা গ্রহণ করব। তো বন্ধুরা, আমরা এইভাবে খাবার নিয়ন্ত্রণ করে ইনশাআল্লাহ আমরা গ্যাস্ট্রিক মুক্ত জীবন করতে পারি। সর্বশেষ পঞ্চম নাম্বারে যে বিষয়টা রয়েছে সে হলো মানসিক চাপ, অর্থাৎ স্ট্রেস। দেখুন, স্ট্রেস বাড়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। আমরা কি করি, খাওয়ার পরপরই শুয়ে পড়ি। আর যখন খাওয়ার পরপরই শুয়ে পড়ি তখন স্টমাক কি করে, কাজ করতে থাকে। যখন স্টমাক কাজ করতে থাকে তখন কিন্তু আমাদের ভালো ঘুম হবে না। আর ভালো ঘুম যদি না হয় তাহলে কি হবে, স্ট্রেস বেড়ে যাবে। বন্ধুরা, স্ট্রেস যদি বেড়ে যায় পরের দিন আবার কি করবেন, সারা দিন চিন্তার মধ্যে রয়েছেন, কিন্তু পরের দিন এসে আবার যখন শুয়েছেন তখন আবার ঘুম আরও কমে যাবে। ঘুম কমে গেলে স্ট্রেস বেড়ে যাবে, স্ট্রেস বাড়লে ঘুম কমবে। আমি পড়ে গেলাম কিসের মধ্যে, একটা ভিসিআর সাইকেল। এটাকে মেডিকেল টার্মে বলি আমরা কি, ভিসিআর সাইকেল। বন্ধুরা, এই ভিসিআর সাইকেলে যদি একবার কেউ পড়ে, এখান থেকে বের হওয়া কিন্তু বড়ই কঠিন। যার কারণে আমরা মানসিক দুশ্চিন্তা, টেনশন, ওভার টেনশন যা করি এগুলোর থেকে দূরে থাকবো। দেখবেন অটোমেটিকলি আমার কি হয়েছে, গ্যাসের জন্য কোনো ওষুধ ইনশাল্লাহ লাগবে না। যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন তাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেখবেন যে আইবিএস এর রোগী যারা আছেন বা আমার ভিডিওটি দেখছেন, তাদের মাত্র দুইটা কারণে এত বড় কঠিন একটা রোগ হয়, সেটা হলো আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম। খুব কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক একটা রোগের নাম ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এমন কোনো কষ্ট নাই তার শরীরের ভিতরে নাই, পেটের মধ্যে নাই, অথচ পরীক্ষা নিরীক্ষা করবেন কিচ্ছু পাবেন না। এই রোগটা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে হলো স্ট্রেস, মানসিক চাপ, আর দ্বিতীয় কারণ হচ্ছে হলো অনিয়মিত চলাফেরা, অনিয়মিত খাওয়া দাওয়া। তো বন্ধুরা, পেটের সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে পুরুষ মানুষ এই রোগটার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাদের কি হয়ে যায়, বীর্যটা পাতলা হয়ে যায় পানির মতো, তাদের টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, ইরেকটাইল ডিসফাংশনে ভোগে, এরকম বিভিন্ন সমস্যায় ভোগে। আর এই লোকগুলো যখন যৌন রোগের জন্য বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য ছুটে ছুটে করে বেড়ায়, বিশেষ করে অনলাইনে বিভিন্ন প্রকারের ওষুধ কিনে খায়, তাতে করে কি হয়, পেটের সমস্যাটাও আরও বেড়ে যায়। যৌন রোগের তো কোনো উপকার হয়ই না, আরও ক্ষতিগ্রস্ত হয়, ওদিকে পেটের সমস্যাটা বেড়ে যায়। ওই সমস্ত বন্ধুদেরকে আমি বলবো, আপনি পেটের চিকিৎসা আগে করেন। পেটের চিকিৎসা জন্য প্রয়োজনে ভালো একজন ডাক্তারের পরামর্শ নেন, ঔষধ ছাড়া কিভাবে ভালো থাকবেন এই পরামর্শ নেন। ঔষধ দিয়ে কেউ ভালো থাকতে পারে নাই, আপনিও পারবেন না। অতএব ঔষধ মুক্ত যদি জীবন করতে চান, সুস্থ সুন্দর জীবন করতে চান, প্রকৃতিতে ফিরে আসুন, প্রকৃতির নিয়ম মেনে চলুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। তো বন্ধুরা, নিয়মিত যাদের গ্যাস্ট্রিকের ঔষধ খেতে হয়, আপনি যদি গ্যাস্ট্রিক থেকে প্রাকৃতিক উপায়ে মুক্তি পেতে চান, মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার প্রতিদিন 1 থেকে 2 বার খেলেই সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পেটের গ্যাস, আইবিএস, পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা, ডাকাডাকি, ভাটভুট শব্দ হওয়া, গলায় খাবার আটকে থাকা ইত্যাদি যে সমস্যাগুলো হয়, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে মুক্তি লাভ করা সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বশেষে আমাদের শরীরে ছোট বা বড় কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে nahardoctorschamber-এর পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।